মানুষ সুখ খুঁজতে খুঁজতে অসুখ হয়ে যায়, অথচ আমরা মানুষেরা কিন্তু চাইলেই যে যার অবস্থানটাকে পরিশ্রম, মেধা এগুলো দিয়ে আরও সুন্দর করে গড়ে তুলতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবর মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপুদের কাছে ভালো লাগতে পারে। আজকের এই ভিডিওটা কি নিয়ে হাজির হয়ে গেলাম বলেন তো? ঈদ ব্লগ, ঈদ ঘোরাঘুরি সব কিছু নিয়ে আমার আজকের এই ভিডিওখানা। ঈদ তো সেই কবে শেষ হয়ে গিয়েছে, ঈদের আনন্দ ঘোরাঘুরি সবার হয়তো শেষ হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, আমার ব্লগটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, অনেক না, অনেক অনেক অনেকটুকুই দেরি হয়ে গিয়েছে। তার জন্য আমি আসলে অনেকের কাছে দুঃখিত। আসলে ইদানিং ছেলে মেয়েদের পড়ালেখা নিয়ে আমি অনেক বেশি ব্যস্ত, তার জন্য দেখা গিয়েছে কি অন টাইমে আমি ভিডিওগুলো দিতে পারছি না। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বলতে পারেন আমার মনটাও এক কথায় খুবই খারাপ থাকে, এই জন্য আমি চাইলেও আসলে মন খারাপ নিয়ে এই ভিডিওর এই কাজকর্মগুলো আমি জীবনেও করতে পারি না। কেননা আমি এই প্ল্যাটফর্মে কাজ করি অনেক আনন্দের সহিত, অনেক ভালোবাসার সহিত, তো সেই জন্য খুব খুশি মনে আমি হচ্ছে এইসব কাজগুলো করে থাকি এক কথায়। এখানে হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি হচ্ছে রাতে তো সেমাইয়ের জন্য দুধ জাল দিয়ে রেখেছিলাম। তো সকালবেলা উঠে হচ্ছে হাজব্যান্ড আর আমার ছেলেটা হচ্ছে গোসলে ঢুকে গিয়েছিল। আমি এদিক দিয়ে হচ্ছে সেমাইটা রেডি করে রেখেছিলাম। তো আমি হচ্ছে ডাইনিংয়ে দিয়ে দিয়েছিলাম, ওরা গোসল থেকে আসতে আসতে হচ্ছে আমি রেডি করে ফেলেছি। উপর থেকে হচ্ছে একটু বাদাম কিশমিশ দিয়ে আমি পরিবেশন করে দিয়েছিলাম। তো আমার ছেলে আর আমার হাজব্যান্ড খেয়ে নামাজে চলে গিয়েছিল। তো এইদিকে হচ্ছে আমার মেয়েটা এখনও ঘুমাচ্ছে, ওকে আর জাগাচ্ছি না, কেননা সকালবেলা ঈদের দিন তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নামাজে চলে যেতে হয়। আমার ছেলেটা উঠতে চাইছিল না, তবে খুব খুশির সহিত এবারে উঠেছে। তো বাবা ছেলে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরে কিন্তু নামাজে চলে গিয়েছিল। আর বাবাকেও খুব সালাম করছিল, আদরের সহিত আমাকেও করেছিল। তো দুজনের থেকে সালামি আদায় করেছিল, সেটার আর ক্যাপচার নেওয়া হয়নি। তো যাই হোক, ঈদ ঘোরাঘুরি, তারপর ঈদের দিন কি কি করেছি, মেহমানদারি সব কিছু মিলিয়ে আমার আজকের এই ভিডিওটা। তো ঈদ নিয়ে হচ্ছে আমার আজকের এই ভিডিওটাই লাস্ট। এরপরে ইনশাল্লাহ আমার মানে ঘরের ব্লগগুলো যাবে আর কি, ডেইলি অ্যাক্টিভিটিসটা বা পুরানো রুটিন নিয়ে যে ব্লগগুলো সেগুলা। তো এরপরে হতো হচ্ছে আমি রাতের দিকে করে ফালুদা, পায়েস এগুলো করে রেখেছিলাম, জেলিটাও রেডি করে রেখেছিলাম ফালুদার। তো ওগুলা সুন্দর করে কেটে ছেটে ফালুদার মধ্যে দিয়ে আর পায়েসটা সব কিছু হচ্ছে ডাইনিংয়ে সার্ভ করে দিয়েছিলাম সুন্দর কিছু প্লেটে আর কি বা বাটিতে। তো সবাই মিলে একটু খেয়েছিলাম অফ ক্যামেরায় নামাজ থেকে আসার পরে। তো আমার হাজব্যান্ড বলল, গরুর গোশত রান্না করেছো, ছোট যে আলুগুলা থাকে ওগুলা দিয়ে, তো একটু পরোটা বা রুটি হলে খুব ভালো হতো। তো তখন প্রায় 9:30 বাজে, তো 9টা নাকি 9:30 বাজে। তো আটার রুটি বানিয়ে নিয়েছিলাম, কিছু পরোটাও করেছিলাম। তো ডাইনিংয়ে সার্ভ করে দিয়েছিলাম গরুর গোশ দিয়ে। তো অফ ক্যামেরা আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। তবে আমার ছেলে মেয়েগুলো একটুও খায়নি, ওদের নাকি ফালুদা সেমাই এগুলো খেয়ে পেট ভরে গিয়েছে। আসলে ঈদের দিন আমার তেমন কোনো যে আহামরি রান্নাবান্না খুব ভারী এগুলো হয় না, তবে আমরা যেগুলো পছন্দ করি পরিবারের সবাই সেগুলাই করি এখানে, মানে সেগুলাই আর কি ঘরোয়াভাবে করার চেষ্টা করি। তবে আমার আব্বু আম্মু আসার কথা ছিল, তারা সেদিন আসেনি। তো আমার ছোটো বোনটা আসবে। আপনারা অনেকেই আমার মেজো বোনটাকে নিয়ে প্রশ্ন করেন, ও তো সৌদি আরব গিয়েছিল যখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেক সময় আমার কাছে কমেন্ট আসে, আপু আপনার বোনটার কী অবস্থা? যারা আসলে আমার রেগুলার ব্লগগুলো দেখেন তারাই কমেন্ট করেন। তো আসলে আমার বোনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ও ওর হাজব্যান্ডের কাছে এখনও আছে, দোয়া রাখবেন সবাই। আমার বোনটা একটু সিক, তো এই জন্য আর কি। আর ইনশাল্লাহ দেশে আসার পরিকল্পনা চলছে, তবে দেশের যে পরিস্থিতি, এই যে ফিলিস্তিনের যে পরিস্থিতিটা যাচ্ছে ভয়াবহতা, তো আসলে কি বলবো, হয়তো বা সাহস নিয়ে আমার বোনটা আসতে পারছে না, যেহেতু ও একা আসবে আর কি, এই জন্য ওর হাজব্যান্ডটা ওকে ছাড়ছে না। আমরাও খুবই ভয় পাচ্ছি। তো দোয়া করবেন সবাই যাতে আমার বোনটা ওই দেশে ওর স্বামীর সাথে খুব ভালো থাকে এবং যখন চট্টগ্রামে ব্যাক করবে তখন যাতে খুব সুস্থতার সহিত দেশে ফিরে আসতে পারে। তো আমার বোনটা সম্পর্কে যারা জানতে চেয়েছিলেন বলে দিয়েছি, আজকের ভিডিওটা দেখলে হয়তো বা তারা জানতে পারবে। আর এদিকে হচ্ছে রুটি পরোটা গরুর গোশ দিয়ে তো আয়েশ করে খেলাম। সেদিন এত গরম পড়ছিল, চা খাওয়ার যে মন মানসিকতা সেটা আর আমাদের হয়নি, আমি সাহস করে একটুও চা খাইনি। তারপর মূলত আমি দুপুরের রান্নাবান্নায় চলে এসেছি। আমি হচ্ছে প্লেন যে পোলাওটা আছে সেটা করেছি, আর হচ্ছে এখানে আমার হাতের মজাদার শাহি যে রোস্ট আছে, চিকেন রোস্ট, সেটা করে নিয়েছি। শেষের দিকে তো দেখতেই পেরেছেন এক গাধা করে আমি ঘি দিয়েছি। আমার ছেলে ঘি দিলে খেতে চায় না, তবে ছেলের কথা বাদ দিলাম। ছেলেকে বলেছি তোমাকে গোস্ত উঠিয়ে দিব উপর থেকে, তোমার গ্রেভি খেতে হবে না। আমার গ্রেভি খেতে ভালো লাগে সেই জন্য করেছি। তার পোলাওটাও মাশাআল্লাহ খুব ঝরঝরে হয়েছে। আর কিছু হচ্ছে ডিম আমি জর্দার রং আর হচ্ছে লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। রান্নাবান্না শেষে আমি হচ্ছে গোসলে চলে গিয়েছিলাম। আর মেয়েটাকে তো সকালে ঘুম থেকে ওঠার পরে গোসল করিয়ে দিয়েছি। আমার আম্মুরা যে বাসায় পরার জন্য একটা সুতির ড্রেস দিয়েছিল ওটাই পরিয়ে দিয়েছি মেয়েকে, সুন্দর করে চুড়ি টুড়ি দিয়েছিলাম। ছেলেও হচ্ছে একটা নর্মাল ড্রেস পরে নিয়েছে বাসায়। তো আমি যে ড্রেসটা কিনেছিলাম প্রিভিয়াস ব্লগটাতে দেখিয়েছি, এই ড্রেসটাই হচ্ছে আমি গোসল করে পরে ফেলেছি।
আর আমার মেয়ের আর আমার সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। খুব ইচ্ছে করে আসলে সবসময় সাজুগুজু করে বাসায় পরিপাটিভাবে থাকি, তবে সেটা তো আর সম্ভব না। তো সবসময় আসলে এভাবে পরিপাটি করে থাকাও যায় না। আপনারা আমার ড্রেসটা সকলে খুব বেশি পছন্দ করেছেন। এও অনেকে লিখেছেন যে আপু ওই শোরুমটাতে কি এই ড্রেসটা এখনও আছে? আসলে আমি তো বলতে পারছি না আপু। তো কোন আপুটা যেন কমেন্ট করেছে আমার মনে নেই, নামটা বলতে পারলে ভালো লাগতো আসলে আমার কাছে। তো ড্রেসটা আসলে আমাকে এতটাই মানিয়েছে, আমার নিজের কাছে খুব ভালো লেগে গিয়েছে। আমার ইচ্ছা আছে আমি এরকম রেডিমেড ড্রেস 2-3টা আরও কিনে নেবো, আমার কাছে খুব ভালো লাগে। সংসার সাজাতে যেমন ভালোবাসি, নিজেকে সাজাতে অনেক বেশি ভালোবাসি। তো ঘুম থেকে উঠেছি সেই সকাল সকাল, আবার রাতে অনেক রাত করে ঘুমিয়েছি। সবার জন্য এত মজার মজার স্পেশাল আয়োজন করে নিজের কাছে খুব বেশি ভালো লাগছিল। তো এখানে হচ্ছে আবার একটু সালাদ করে নিয়েছিল। বেগুনি কালার যে মানে পাতাকপি থাকে ওইটা ফ্রিজে ছিল। তো এইটা দিয়ে আমার হাজব্যান্ড সুন্দর করে গাজর, শসা, পুদিনা পাতা দিয়ে একটা সালাদ করে নিয়েছে। আর আমার পোলাও, রোস্ট, শাহি যে চিকেন রোস্টটা সেটা, আর হচ্ছে এখানে গরুর গোশ আছে। আমার হাতে রান্না করা গরুর গোশ আমার অনেক বেশি পছন্দ, সেই সাথে আমার পরিবারেরও। আর এখানে ডিম নিয়ে নিলাম, আর লেবু কেটে নিয়েছি, স্প্রাইট তো থাকতেই হবে, পানি তো আছে। সব কিছু মিলিয়ে এই ছিল আমাদের দুপুরবেলার খানা পিনা আর কি, ঈদের দিনের। তো এটা ছিল হচ্ছে সন্ধ্যার দিকে করে, মাগরিবের নামাজের পর পর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার একমাত্র রাজকন্যার জন্য যে মানে মেইন ড্রেসটা কিনেছিলাম, এটা আমার মামুনির তো পছন্দ হয়নি তেমন, তবে আজকে পরার পর এত বেশি খুশি, আর বলছে মা আমাকে খুব বেশি ভালো লাগছে। তাই আমি বলছি মা একটু সুন্দর করে লুক দাও তো, তো তো দিচ্ছে। আর এই ব্রেসলাইট, গলার যে তার নেকলেসটা, তো এটা হচ্ছে আমি মানে ঈদের 2 দিন আগে কিনে দিয়েছিলাম। তারপর ওর যে হেয়ার ব্যান্ডটা আছে পকি, তো এগুলো সব কিনে দিয়েছিলাম। খুব খুশি হয়ে গিয়েছে আসলে মেয়েটা। তো সুন্দর করে চুল টুল বেঁধে আমরা সবাই রেডি টেডি হয়ে হচ্ছে কার বাসায় চলে এসেছি বলেন তো সন্ধ্যার নাস্তা খেতে? আমার প্রিয় লুনা লাইফস্টাইল ব্লগের লুনা ভাবির বাসায়। লুনা ভাবির রান্না এত বেশি মজার, আর নাস্তার আইটেমের কথা তো বাদই দিলাম, মিষ্টি আইটেম, তারপর ঝাল আইটেম, সব কিছু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমরা পরিবারের সকলেই গিয়েছি, আমার বোনটাও ছিল, ছোট বোনটা, ওকে নিয়ে গিয়েছি। তো ভাবির তারিফ আসলে করতেই হয়, ভাবির রান্না যেমন মজা, ভাবিও তেমন আসলে খুব মধুর একজন মানুষ। খুব বেশি ভালো লাগে আসলে ভাবি আর আমি যখন সুন্দর সময়গুলো কাটাই। তো খুব সুন্দর সময় কাটিয়েছিলাম, মানে একদম সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। পরে বাসায় চলে এসেছিলাম, আর তো কোনো ক্যামেরা অন করা হয়নি। এটা হচ্ছে ঈদের পরদিনের শ্যুট আর কি। আমি প্রায় 3-4টা মুরগি দিয়ে আমি হচ্ছে রোস্ট রান্না করেছিলাম।
আমার হাজব্যান্ডের হচ্ছে অফিসের কিছু কলিগরা মিলে আমরা আজকে হচ্ছে সারাদিন ঘুরবো মাইক্রো নিয়ে, আর হচ্ছে দুপুরবেলা একটু পিকনিকের মতো করেছি। তো আমার ভাগ্যে হচ্ছে রোস্টটা পড়েছে, আর হচ্ছে কাচ্চি কিনে নেবে। আর সব ভাবিদের হচ্ছে বাচ্চা ছোট, তো ওদেরকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আমার বাচ্চাগুলো তো একটু বড় বড় আছে, আর আমি হচ্ছে রান্নাবান্না করে কাউকে খাওয়াতেও ভালোবাসি, এই জন্য আমি নিজে হচ্ছে দায়িত্বটুকু নিয়েছি। ইভেন আমার হাজব্যান্ড আমার উপর এই দায়িত্বটুকু ভরসার সহিত দিতে পেরেছে। খুব মজা করে রান্না করেছিলাম। তো ভোরে ভোরে উঠে হচ্ছে আমি গরম করছিলাম, রাতেই রান্না করে নিয়েছিলাম। আসলে ভাবির বাসায় নাস্তার আইটেম খেয়ে বাসায় এসে আবার এই মুরগি কাটাকাটি, তারপর এতগুলা রোস্ট রান্না করবে, এগুলোর জন্য তো গ্রেভি রেডি করতে হয়, পরিমাপ আছে, সব কিছু মিলিয়ে আমি ঘুমাতে ঘুমাতে সেদিনও আমার 2টা নাকি 2:30 বেজে গিয়েছিল। সবাই কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিল, আমি আর ঘুমাতে পারিনি। তো বলতে পারেন আর কি আমার খুব ব্যস্ততম দিন কেটেছিল ঈদের এই মুহূর্তগুলো। তবে ব্যস্ততার মধ্যেও কিন্তু খুব আনন্দ আছে, আমি খুব এনজয় করি এই জিনিসগুলা। কাউকে খাওয়ানোর মধ্যে যে কি একটা তৃপ্ততা, আসলে এটা বোঝানো যাবে না। তো যাই হোক, রোস্ট টোস্ট সব কিছু হচ্ছে ঠান্ডা করে আমি বক্সে ভরে নিয়ে যাব। আর এখানে হচ্ছে সুন্দর করে গোসল টোসল করে রেডি হয়ে নিয়েছি। আমার যে ঈদের মেইন ড্রেসটা আছে সেটা আমি পরে নিয়েছি, আর একটু আয়নার সামনে একটু রং ঢং করছি। এত সুন্দর জামা কিনেছি ঈদ উপলক্ষে, যদি রং ঢং না করি তাইলে কি হয় বলেন? তো এই রং ঢংটা করছি আর কি একটু করে, আর সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার নুসাইবা মামুনিকেও হচ্ছে মেইন যে ড্রেসটা সেটাও আজকে পরিয়ে দিয়েছে। ওর বাবা বলছে যে ওটা একটু পরিয়ে দাও মেয়েটাকে, আর অন্য কোনো ড্রেস পরিও না। আর মেয়ে বারবার বলছে আম্মু আমি এই ড্রেসটা পরবো। আর মেয়ের জন্য যে ক্লিপগুলো কিনেছি দেখি এখানে সব পোকি পোকি ক্লিপ। আমার মেয়ে বলছে আম্মু আন্টিদেরকে একটু দেখিয়ে দাও। আর আমার ছেলে তো সে আসবেই না ক্যামেরার সামনে, সে বারবার বলছে না আম্মু আমি আসবো না, এই জন্য ছেলেটাকে আর আনতে পারিনি। আর আমার সাহেবকে তো ফেস আমি কখনোই দেখাই না, এটা আমার হাজব্যান্ডের পছন্দ না, সে আমাকেও আসলে বকা দেয়। তো যাই হোক, যে যেমন তাকে সেভাবেই রাখা উচিত। তো আমরা হচ্ছে দুপুরবেলা করে বের হয়ে গিয়েছিলাম 12টা 12:30টার দিকে। তো আগ্রাবাদের যে কাচ্চি ডাইন আছে সব তো বন্ধ ছিল ঈদ উপলক্ষে। তো কাচ্চি ডাইন থেকে আমরা হচ্ছে সবার পরিবারের ওয়েট অনুযায়ী আমরা হচ্ছে কাচ্চি নিয়েছিলাম, আর যে যার মতো সব কিছু নিয়ে নিয়েছে, কি কি খাওয়াবে না খাওয়াবে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে একদম গাড়িতে উঠে গিয়েছি। তো এখন হচ্ছে আমাদের যে টানেল আছে, চট্টগ্রাম শহরে তো টানেল হয়েছে, আমি এক মানুষ যে টানেলে এখনও যেতে পারলাম না। তো আজকে হচ্ছে একদম সারা দুনিয়া ঘুরবো একদম রাত পর্যন্ত, ইচ্ছা আছে, যতটুকু সম্ভব ক্যাপচার করেছি। তা আমরা তো টানেলের ভিতর ঢুকে গিয়েছি, এক গুহার ভিতরে, এখন বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে এখানে হচ্ছে যে টুল ফ্রি দেয় মনে হয় এখানে, তাই না? তো এখানে টাকা দিয়ে আমরা আবার বের হয়ে গিয়েছি। তো এত বছর যাবৎ চট্টগ্রামে থাকি, সেই ছোট থেকে আসলে, তো কখনো আসলে ঘোরাফেরা হয়নি। বাবা মা ওভাবে ঘোরাতে নিয়ে যেত না। এক ঘোরাফেরার মধ্যে ছিল চিড়িয়াখানা আর শিশু পার্ক, ফৈজ লেক, এগুলোর মধ্যে ঘুরেছি। তো আর কখনো এসব এখানে আসা হয়নি। হাজব্যান্ডের সাথে বিয়ে হওয়ার পরও অত ঘোরাঘুরি করার সময় পাইনি আমি, কেননা যেহেতু সরকারি চাকরিজীবী, তিনি সবসময় অফিস নিয়ে ব্যস্ত থাকে, বদলি নিয়ে ব্যস্ত থাকে, জাহাজে থাকে, সমুদ্রে থাকে, তাকে এত পাই না। আর যখনই সময় পাই একটু বের করে নিতে হয়, এটাই আসলে নিজেদের মতো করে কাটিয়ে নিয়েছি। তো চট্টগ্রামের আরেকটা পর্যটন কেন্দ্র ছিল হচ্ছে এই সানসেট পয়েন্ট, এটা হচ্ছে ফৌজদারহাটের এদিকে, মিলিটারি একাডেমির এই জায়গাটা আর কি। আর হচ্ছে আমরা প্রথমে যে জায়গাটা দেখিয়েছি ওটা ছিল পার্কি বিচ। তো ওইটা হচ্ছে সি বিচের মতোই, পতেঙ্গা সমুদ্র সৈকত আছে না, ওটার মতোই কিছুটা। তো ভালো লেগেছে আমাদের কাছে। ওখানে হচ্ছে আমরা দুপুরের খানাপিনাটা খেয়ে নিয়েছিলাম। এরপর বলতে পারেন আমরা হচ্ছে দুপুরের খানাপিনা পার্কি বিচের ওখানে করে সবাই মিলে এরপর হচ্ছে আমরা আবার এই যে সানসেট পয়েন্টের উদ্দেশ্যে চলে এসেছি। কেননা এই জায়গায় একটু বিকাল বিকাল করে আসতে হয়, তাহলে সূর্য ডুবাটা দেখতে ভালো লাগে। এত মানুষ ছিল আর এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম আসলে জার্নিং করে, আর ক্যাপচার করার সাহস হয়নি। তো এইদিকে হচ্ছে আমরা আবার হচ্ছে এইদিকে আরেকটা পার্ক ছিল, ওটার আর আমি শ্যুট নিতে ভুলে গিয়েছিলাম। তো পরে হচ্ছে কি আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছিলাম, প্রায় রাতের 9টা নাকি 9:30টার দিকে করে আমরা বাসায় ব্যাক করেছি। অনেক বেশি টায়ার্ড ছিলাম। আর আমরা হচ্ছে বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলাম, সেগুলাই খেয়েছি। আর এটা ছিল তার পরদিন আর কি, পরদিনের ক্লিপ। আমি হচ্ছে বাসায় একটু মানে নাস্তার আয়োজন রেখেছিলাম, লুনা ভাবিকে দাওয়াত দিয়েছিলাম। আমি জানি না লুনা ভাবির কাছে কেমন লেগেছে, তবে লুনা ভাবিকে হচ্ছে আজকে স্পেশাল ফিল করানোর জন্য আমি একটা মিষ্টি আইটেম করছি, যেটা আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। অনেক বছর আগে বানিয়েছিলাম, তো আজকে ফার্স্ট টাইম আবার ট্রাই করছি। রোজা শেয়ার করার কথা ছিল আপনাদের সাথে, তবে সেটা শেয়ার করা হয়নি। তো ভয়ে ভয়ে বানাচ্ছিলাম, তাও শেষের দিকে এসে একটু করে ক্যাপচার করছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। মালাই চপ মিষ্টি আছে না, ওটা বানাচ্ছি। তো এখানে হচ্ছে মিষ্টিগুলো আগে থেকে আমি বানিয়ে ছোট ছোট আকার করে রেখে দিয়েছি, বল বল করে। আর এখানে হচ্ছে বেশ পরিমাণ দুধ, দুধের মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি আর চিমটি লবণ দিয়ে আমি একটু ঘন করে জাল করে নিচ্ছি। এই ঘন জাল দুধের মধ্যে হচ্ছে এই যে মিষ্টিগুলো যে বানিয়ে রেখেছিলাম, এই মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা বানিয়েছিলাম 1 কাপেরও একটু বেশি গুঁড়া দুধ, একটা ডিম, বেকিং পাউডার আর একটু হচ্ছে ঘি আর একটু এক চিমটি লবণ, এগুলো দিয়ে হচ্ছে আমি সুন্দর করে মধ্যে এরকম লিচি কেটে নিয়েছিলাম একটু রেস্টে রেখে আর কি। তখন দুধটা যখন উতরিয়ে গিয়েছে মিষ্টিগুলো দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনা দিয়েছিলাম, মিডিয়াম আঁচ করে রান্না করছি, আর না হলে বারবার ঢাকনাটা না উল্টালে কি হয়, দুধ টুপচিয়ে নিচে পড়ে যায়। তো চোখের সামনে রেখে রেখে এই মিষ্টিটা করছি। মাশাআল্লাহ মিষ্টিগুলো কি যে বলার মতো ফুলেছে, ডাবল হয়ে গিয়েছে। আমি এলাচ দিতে ভুলে গিয়েছিলাম, তো এই মুহূর্তে একটু এলাচ দিয়ে নিচ্ছি, না হলে মানে একটা যে মিষ্টি মিষ্টি গ্রান এটা আসে না, এলাচের কারণে খুব ভালো গ্রান আসে। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারেন, আমার বাসাতে এগুলো নেই এই জন্য আর দিতে পারিনি। তো একটু মাখা মাখা করে আমি হচ্ছে গ্রেভিটা একটু ঘন রাখবো। আর এটা যেহেতু মালাই চপ, তো একটু মালাই না দিলে কেমন হয়। কনডেন্স মিল্ক ছিল না বাসায়, আসলে হুট করেই ডিসিশন। তো কনডেন্স মিল্ক না দিলেও কী হবে, আমি হচ্ছে গুঁড়া দুধ 2-3 টেবিল চামচ নিয়ে আর চুলার উপর থেকে হচ্ছে একটু গরম দুধ নিয়ে আমি হচ্ছে দুধটা ভালো করে মিশ্রণ ঘটিয়ে আমি হচ্ছে এই দুধের মধ্যে দিয়ে দিব, মিষ্টিটার মধ্যে আর কি। এইটা দেওয়ার ফলে কি হয় জানেন, এই যে কিছুক্ষণ পরেই দেখতে পারবেন এত ঘন হয়ে গিয়েছে, কি বলবো, এত বেশি মজার হয়েছিল আসলে। জানি না ভাবির কাছে কেমন লেগেছে। ভাবিকে স্পেশাল ফিল করানোর জন্য আমি মিষ্টিটা করেছিলাম ভয়ে ভয়ে, তবু না আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে মিষ্টিটা। ইনশাল্লাহ কোনো একটা সময় রেসিপি ডিটেলস আকারে শেয়ার করব। তার আগে একটু চটপটি করেছিলাম, তারপর একটা পুডিং বসিয়েছিলাম, পুডিংটার ভিতরে একটু পানি ঢুকে গিয়েছিল, যার কারণে একটু সমস্যা হয়ে গিয়েছিল, তবু কোনো সমস্যা না, খেতে মজা হয়েছিল বোধহয়। আর এখানে হচ্ছে একটু কাস্টার্ড করে নিয়ে আমি হচ্ছে বাটিতে সার্ভ করে আমি হচ্ছে একটু ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিব। আর এখানে হচ্ছে এই যে আমি হচ্ছে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। কাস্টার্ডটা একটু ঠান্ডা ঠান্ডা যদি না খাওয়া হয় ভালো লাগে না, যে কোনো ডেজার্ট আইটেম একটু ঠান্ডা হলে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি আবার মাগরিবের নামাজের পর পর আমি হচ্ছে রোল, সিঙ্গারা এগুলো হচ্ছে আমি একটু ভেজে নিয়েছি। কাস্টার্ডের জন্য সবগুলো ফ্রুট কেটে নিয়েছি, তারপর ফুচকা ভেজে নিয়েছি, কিছু সালাদ কেটে নিয়েছি চটপটির উপরে দেওয়ার জন্য। সব কিছু সুন্দর করে ডাইনিং আমি রেডি করে নিয়েছি, দেখতেও ভালো লাগে এরকম। মিষ্টিটা আমি হচ্ছে বাটিতে সার্ভ করে নিয়ে একটু ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তাহলে খেতে ভালো লাগবে। আর মিষ্টিগুলো এত পরিমাণ ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট দিয়েছিলাম আর কত বড় হয়ে গিয়েছে। সুন্দর করে এরকম সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর দেখতেই ভালো লাগে, খাবারের স্বাদটাই মনে হয় দ্বিগুণ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এবারে ঈদটা খুব সুন্দর কেটেছে পরিবার পরিজন নিয়ে। ওভারঅল আমার আজকের এই ভিডিওটা বলতে পারেন এতটুকুই ছিল। তো এই ছোটোখাটো সংসারের কাজগুলোর মধ্যে আসলে আমি সুখ খুঁজে নেওয়ার চেষ্টা করি, অসুখ এর জন্য মনে হয় না, খুব ভালো লাগে আসলে। তো এই ছিল বলতে পারেন ওভারঅল আমার আজকের এই ভিডিওখানা। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।